আপনি বাবা হতে পারবেন না, সে কেন আপনার কাছে থাকবে?
খুব হাস্যকর বিষয়। যদি আপনাদেরকে হচ্ছে এস এম এসটা দেখাই, এই যে দেখাচ্ছি।
Okay, sure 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 sure.
শুধু তাই না ভাই, ও বাবা হতে যাচ্ছে, সে সে মেসেজ দেখাচ্ছে আপনাদের,
আমি বলছি, আমি ওয়েট ওয়েট ওয়েট, আমাকে বলছে, এই দেখেন, এই যে ওয়ালপেপার সেট করে রাখছে, এইভাবেই আছে এখনো, দেখছেন, এইভাবে আছে।
হ্যাঁ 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 আছে। আচ্ছা,
এইভাবে কি জোর করে এইভাবে এই লুক নেওয়া যায়?
এই মেসেজটা দেখাও একটু।
যদি বলি, আপনি বলছেন বলছেন না এখন অক্ষত, এখনো যদি বলি এখন এক হাজার মেয়ে আমার সাথে মনে করেন সংসার করার জন্য ব্যস্ত এখনো, তো আমি কেন ওর জন্য পাগল?
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, তাহলে ও এরকম করার কারণটা কি একটু যদি বলতেন।
কারণ ওরা আমি ভালোবাসা বিয়ে করছি। হ্যাঁ,
আচ্ছা, এটা মেসেজটা দেখাই যেখানে ও নিজে লেখছে, নিজে লেখছে।
শিওর শিওর শিওর। হ্যাঁ,
আমি বলছি যে আমার সাথে যেরকম করতেছো, অন্যায় কাজ করতেছো, বিভিন্ন জায়গায় পচাচ্ছ আমাকে, আল্লাহ সহ্য করবেন, আল্লাহর গজব নাজিল হবে, এটা লিখছি আমি।
হুম হুম হুম, কি?
ও কি বলছে জানেন? ও বলছে যে হচ্ছে যে
আচ্ছা দেখাইতে হবে না, আপনি বলেন, এস এম এসটা বলেন।
তুমি যে তুমি যে অভিশাপটা দিলা, এই অভিশাপটা তোমার সন্তানের গায়ে লাগবে, কারণ তোমার সন্তান আমার পেটে।
হ্যাঁ, এটা লেখা আছে, আমরা
ইয়েস
গতকালকে মেসেজ।
স্ক্রিনশটটা দিয়ে দিচ্ছি ভিডিওতে, আপনারা দেখে নেন।
শিওর।
আমাদের কাছে বলেছে ও ইন্টার ফার্স্ট ইয়ারে পড়ে, আপনারা পাঁচ বছর বাড়িয়ে, জন্ম নিবন্ধনে পাঁচ বছর বাড়িয়ে তারপরে তাকে আঠারো বছর পরিপূর্ণ করেছেন।
আচ্ছা, ইন্টার ফার্স্ট ইয়ারে কয় বছর হইলে ইন্টার ফার্স্ট ইয়ার ওঠে?
ইন্টার ফার্স্ট ইয়ারে আপনার যে কেউ সতেরো আঠারো বছরও পড়তে পারে, সতেরো বছরও পড়ে।
সতেরো বছর পরে, দুই বছর।
হ্যাঁ, আর যদি ফেল করে তাহলে তিরিশ বছরও পড়তে পারে।
আচ্ছা, দুই বছর যে গ্যাপ গেছে মাঝখানে করোনা লকডাউন, এটা জানেন?
দুই বছর অটো পাস করেছে।
অটো পাস করেছে, তাহলে কত বছর হবে তার?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি ধরে নিলাম সতেরো বছর, ধরে নিই।
সতেরো বছর। তার যদি উনিশ বছর হয়ে থাকে, সে নিজে বলছে যে ডিএনএ টেস্টের আগের বার যখন আপনারা ইন্টারভিউ নিছেন, বধূ সাজছিল, তখন কিন্তু সে বলছে যে আমার আম্মুকে লাগলে ডিএনএ টেস্ট করামু, আমার নিজের শরীর, যে আমার বয়স কত এটা বের করার জন্য।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ডিএনএ টেস্ট করে বয়স বের করা যাবে।
হ্যাঁ, এটা কেন কোশ্চেন করলেন না তাদেরকে?
আচ্ছা, ডিএনএ টেস্ট করে বয়স বের করা যাবে আপনি বলছেন।
হ্যাঁ হ্যাঁ, জি জি,
আচ্ছা, তাহলে ডিএনএ টেস্ট করিয়ে আপনি বাবা হতে পারবেন, এটাও কি টেস্টে বেরোবে?
করেন, এটাও বের হবে,
শিওর?
সবই বের হবে।
আপনার কি মনে হয় কনফিডেন্সের সাথে যে বললো,
আরে ভাই,
ভাই, মনের মিল থাকলে জীবনের অন্য কিছু লাগে না। কারণ দেখেন, আমরা যখন অন্য অন্য ভিডিওগুলো দেখছেন, ইকরার হাসি মুখে বধূ সেজে সে ভিডিও করেছে।
ভিডিও করতে বাধ্য হয়েছে, বউ সাজতে বাধ্য হয়েছে।
কে বাধ্য হয়েছে? মানে সে বাধ্য হয়েছে।
হ্যাঁ
ও আচ্ছা, যে পার্লারে হচ্ছে সে সাজুগুজু করেছে, সেই পার্লারের যিনি আছেন তার কাছে দিয়ে তো হচ্ছে আমরা বাইরেই ছিলাম অনেকক্ষণ, তার কাছেও তো বললো না যে আমাকে হচ্ছে জোর করে বাধ্য করতেছে সাজার জন্য।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, মানে হাসি খুশি ছিল।
সে হ্যাঁ, সেই আপুটাও তো অবাক হয়ে গেছে।
আচ্ছা এক মিনিট, এক মিনিট বলছি, জরুরি সেবা নামের একটি নাম্বার আছে ট্রিপল নাইন।
হ্যাঁ,
যদি আমরা সারাক্ষণই ওর কিন্তু দেখবেন যে সোশ্যাল মিডিয়ায় ও টিকটক করতেছে, ভিডিও করতেছে, ওরে যদি এতই এটা করতাম আমরা, শিক্ষিত মেয়ে, ট্রিপল নাইনে ফোন দিয়ে অনেক আগে আমাদের ধরিয়ে দিত, সেটা করেনি। কারণ হচ্ছে ও তো যেতেই চায় না সাকিবকে ছেড়ে। আমি নিজে বলছি ওর আম্মারে ডাকায়া যে আপনার মেয়েকে নিয়ে যান, কারণ হচ্ছে আপনার মেয়ে এখন চিন্তা করলাম যে ওর মেয়ে একটা সত্য ঘটনা বলি, সেটা হচ্ছে যে যেদিন ওর ওনার মেয়ে চলে যায় সেই দিন,
হুম,
চলে না, মানে আমরা ওর আম্মুকে আইনা হচ্ছে পাঠাইছি।
মানে যেদিন আমরা দিয়ে আসছি উঠাই
বুঝিয়ে দেওয়া হয় আর কি,
হ্যাঁ বুঝি,
দেওয়া হয় সেদিনকে একটু দেখলাম যে মন খারাপ। তো আমি বললাম যে আচ্ছা তোমার মন খারাপ কেন? বলে আম্মুকে দেখতে মন চাচ্ছে। আমি তাহলে তোমার আম্মুকে ডাকি, ডাকার পরে তোমার যদি মনে হয় যে তোমার আম্মুর কাছে চলে যাবা, আমাকে একবার বললে হতো। ওর আম্মু আমাকে বলছে যে মিশা তুমি আমার ছেলের মতো, আমার মেয়েটাকে তুমি একটু আমার কাছে এনে দাও। আমি বললাম যে দেখেন আমি বারবার বুঝাইছি, কিন্তু আপনার মেয়ে আপনার কাছে যেতে চায় না।
যেতে রাজি না।
শুধু তাই না, আমরা যখন ওনার মেয়েকে এনে, কারণ আমি চিন্তা করছি যে এখন যেহেতু এটা ও চলে আসছে, এখন ও একা যদি ছেড়ে দেয় কোথায় যাবে বলেন?
আচ্ছা,
ওর মার বাসায় যাবে না। আমাকে আমাকে যদি চলে যাই তাহলে আমি আমার মার বাসায় যাবো না, কোথাও কোথায় যাবো আমি নিজেও জানি না।
মানে ও স্বেচ্ছায় ছিল, আপনি এটা বলতে যাচ্ছেন। কি কারণে আপনার কাছে স্বেচ্ছায় থাকবে? মানে আপনার কি এমন গুণটা আছে একটু বলেন তো, ক্যামেরা তাকিয়ে একটু বলেন। মানে একটা মেয়ে দুইটা জিনিসে সুখী হয়, একটা হচ্ছে ভালোবাসা, আরেক হচ্ছে স্বামীর ভালোবাসা। আপনি বুঝতে পেরেছেন সোশ্যাল মিডিয়াতে আমি অনেক কিছু বলতে, আপনি বাবা হতে পারবেন না, সে কেন আপনার কাছে থাকবে?
খুব হাস্যকর বিষয়। যদি আপনাদেরকে হচ্ছে এস এম এসটা দেখাই, এই যে দেখাচ্ছি।
Okay, sure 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 sure.
শুধু তাই না ভাই, ও বাবা হতে যাচ্ছে, সে সে মেসেজ দেখাচ্ছে আপনাদের,
আমি বলছি, আমি ওয়েট ওয়েট ওয়েট, আমাকে বলছে, এই দেখেন, এই যে অল পেপার সেট করে রাখছে, এইভাবেই আছে এখনো, দেখছেন, এইভাবে আছে।
হ্যাঁ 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 আছে। আচ্ছা,
এইভাবে কি জোর করে এইভাবে এই লুক নেওয়া যায়?
এই মেসেজটা দেখাও একটু।
যদি হ্যাঁ
যদি বলি, আপনি বলছেন বলছেন না এখন অক্ষত, এখনো যদি বলি এখনো এক হাজার মেয়ে আমার সাথে মনে করেন সংসার করার জন্য ব্যস্ত এখনো, তো আমি কেন ওর জন্য পাগল?
হ্যাঁ আচ্ছা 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 আচ্ছা, তাহলে ও এরকম করার কারণটা কি একটু যদি বলতেন।
কারণ ওরা আমি ভালোবাসা বিয়ে করছি। হ্যাঁ,
আচ্ছা এটা মেসেজটা দেখাই, যেখানে ও নিজে লেখছে, নিজে লেখছে।
Sure sure sure. হ্যাঁ,
আমি বলছি যে আমার সাথে যেরকম করতেছো, অন্যায় কাজ করতেছো, বিভিন্ন জায়গায় পচাচ্ছ আমাকে, আল্লাহ সহ্য করবে না, আল্লাহর গজব নাজিল হবে, এটা লিখছি আমি।
হুম হুম হুম, কি?
ও কি বলছে জানেন? ও বলছে যে হচ্ছে যে তোমা তুমি যে তুমি যে অভিশাপটা দিলা, এই অভিশাপটা তোমার সন্তানের গায়ে লাগবে, কারণ তোমার সন্তান আমার পেটে।
আচ্ছা দেখাইতে হবে না, আপনি বলেন, এস এম এসটা বলেন। হ্যাঁ, এটা লেখা আছে, আমরা
ইয়েস।
গতকালকে মেসেজ দিই,
স্ক্রিনশটটা দিয়ে দিচ্ছি ভিডিওতে, আপনারা দেখে নেন।
শিওর, এইভাবেই।
আচ্ছা, আর আচ্ছা আরেকটা প্রশ্ন আপনার কাছে, যে আপনি আপনার ওকে যে বিয়ে করলেন, আপনার বিয়েটা নাকি ভুয়া ছিল, এইটা প্রসঙ্গে কি বলবেন?
হ্যাঁ, বিয়ে আবার ভুয়া হয় কিভাবে ভাই? যেটা ভুয়া বিয়ে, এটা আবার মিডিয়ার সামনে প্রচার হয় কিভাবে? কাবিন নামাটা
আচ্ছা, সেটা নাকি আপনি কোর্ট ম্যারেজের নামে আপনি নকল কাজী বা নকল কোর্ট কোর্টে গিয়ে একটা আয়োজন করে তারপরে করেছেন, এটা ওর মার জবানবন্দি?
আর না হয় একে একে তিনবার আমার কাছে তো আসতো না, আমি তো তিনবার ধরে আনছি নাকি আমার সংসারে
আপনি কি ওনাকে দিয়ে আনছেন নাকি বলে?
ওনাকে দিয়ে। উনি কি বাস্তবে ভিলেন? উনি তো সিনেমায় ভিলেন।
আচ্ছা ভাই একটা কথা বললাম, যে মেয়ে পক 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 করে কথা বলে, কোনো কথা আটকায় না ভাই, অভিনয় দারুণ করে, প্রতিটা আমরা স্কিপ করছি তো, অভিনয় শিখাইতে হয় না, এমনি অভিনয় করে।